আসসালামু আলাইকুম। আমার এই বয়সটা হয়েছে কিছু বায়ু আফতের জন্য, বাংলাদেশের ছাগলের 3 নম্বর বাচ্চা কিছু মেয়ে আছে তাদের জন্য। প্রবাসে দেখেন, আমি একটা ভিডিও আপনাদের দেখাইতেছি, একটা সেকেন্ড। এই যে ভিডিওগুলো দেখতেছেন, রাত্রে 12টা বাজে, এই যে কাজ করতেছে, মনে করেন যে বাংলাদেশি আফগান। যদি ছাগলের 3 নম্বর বাচ্চা না হয় তাহলে প্রবাসী করে নিয়ে গালি দিব না। যদি ভালো মানুষের সন্তান হয় প্রবাসী গালি দিব না। গালি দেওয়ার একটা উদ্দেশ্য, তাদেরকে ফেমাস হওয়া ইয়েতে। একটা দল গেছে, আর একটা দল আছে বর্তমানে। আমি সেই দলে সাপোর্ট করি যে দলটা আছে বর্তমানে। সাপোর্ট করলেও কিছু কিছু ক্ষেত্রে দেখতেছি তারা আগের দলছে এখন ডাবল সাদাবাজি করতেছে, প্রবাসী নিয়ে খারাপ ব্যবহার করতেছে। কি বর্তমানে যে পররাষ্ট্র ইয়ে আছে উপদেষ্টা, মানে বিভিন্ন দেশের বিভিন্ন ইয়া করতেছে, কিন্তু কিছু প্রবাসী আইয়া যেগুলা লোক জেলে আছে বর্তমানে জেলখানাতে, তাদের সাথে কথা বলার জন্য, প্রবাসীদেরকে নিয়ে একটা ইয়া ভিডিও বানানোর জন্য বা একটা ইয়া সাপোর্ট করার জন্য বা বিভিন্ন দেশের লোকের লোক কথা বলার জন্য, এগুলা তো করবো না। দেশে থাকিয়া বইয়া হ্যাঁ সব উল্টে এলাই। এখন যে দলগুলা দেখতেছেন সব উল্টে লাগবো, কিন্তু প্রবাসী করলে উল্টাইতে না। দেশ স্বাধীন করছে 1971 সালে, আর এক স্বাধীন করতেছে প্রবাসীরা। এই যে স্বাধীন ফ্যামিলি সাইরা বিদেশ করতেছে, স্বাধীন না। যদি কোনো মায়ের গর্ভের ছেলে এবং মেয়ে থাকে, মায়ের সন্তান হয়ে থাকে, তো প্রবাসী নিয়ে গালি দিব না কোনো দিনও না। এটা কারণ হলো কি, দেখেন যে পরিশ্রমটা করতেছে, এই পরিশ্রম পৃথিবীতে আমার মনে হয় না যদি বাংলাদেশে এরা অর্ধেক পরিশ্রম করে এর চেয়ে ডাবল টাকা আসবে। কিন্তু বাংলাদেশের টাকা থাকে না, তারা এই দেশের টাকা দেয়, ফ্যামিলি চলে, আত্মীয় স্বজন চলে। বাংলাদেশের টাকা থাকে না, ইন্দা আসে হিন্দা দেয়। আরে বাংলাদেশে সব কাজ আছে, চুরি ছাড়া কি আছে বাংলাদেশে? দেখেন কাজগুলা, চুরি ছাড়া কি আছে? দুর্নীতি, সাদাবাজি সব জায়গাতেই বাংলাদেশে। আর এই জায়গাতে আমরা টাকা হালালভাবে রুজি করে টাকা দিতেছি। দেখেন অবস্থা, অবস্থা দেখেন, দেখছেন? তারপরও তারা কিছু কিছু মানুষ আছে বেইমান। প্রবাসী নিয়ে আর একটা কথা বললে, আসলে প্রবাসীরা কী করবে, কিচ্ছু নিরুপায়, প্রবাসীরা নিরুপায়। কোনো সরকার কোনো ইয়া ইয়া প্রবাসী করে কিছু করে না, একমাত্র শুধু আল্লাহ দেখতেছে। তবে কোনো একদিন এই আল্লাহ আমাদেরকে রক্ষা করবো, যে ইনশাল্লাহ আল্লাহ কারিম, দেখা যাক। তো প্রবাসী নিয়ে কথা বলার আগে সাতবার ভাববেন, যে দলেরই কই এবং ইয়া করে সবাই বলতেছি, সাতবার ভাববেন একটা প্রবাসী নিয়ে কথা বলতে গেলে। আল্লাহ।